তাহলে বলে দাও ওর সাতশো জমা আছে,
হাই বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ পাপাইদার নতুন তিরিশ সানমাইকা লাগানোর কাজ চলছে।
চার হাজার সাতশো টাকা বলে দাও। এই চার হাজার পাঁচশো টাকা, সরি, চার হাজার সাতশো জমা আছে, আর হচ্ছে তিন হাজার
এমনই ডিজাইন দিয়েছে, সেই সকাল থেকে লাগালাম, রাত হয়ে গেল। কালকে চ্যানেল লাগানো হবে,
ওইটা তেরো তেরো নাম্বারটা যেটা তোমার কাছে আছে।
তখন দেখতে পারবে ফুল কমপ্লিট কেমন কি লাগছে। তাহলে বক্সটা রেডি হয়ে যাবে। আমাদের দাদা ভোলেদা কাজ করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে করুক না, অসুবিধা নেই। ঠিক আছে,
ভোলাদার বাড়িতে কাজ হচ্ছে। এই যে আমাদের দাদা, ফুল কমপ্লিট কেমন কি লাগছে দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো।
বলো। তিন হাজার আটশো সাতশো দেওয়া আছে।
আর কিছু চ্যানেল মারা বাকি আছে, রেডি হওয়ার পর দেখতে পারবে কেমন লাগছে।
যাও।
ওই একটা বক্স রেডি আছে, এই নয়টাও প্রায় রেডি হয়ে গেছে, ওই দুটো বাকি আছে একটু একটু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। আর ভোলাদার বাড়িতে যে সমস্ত বক্স তৈরি হয় সেই সমস্ত বক্সের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ফুল রেডি হওয়ার পর মালটা কেমন লাগছে দেখো।
মা বিশরী সাউন্ডের মালিক,
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আমাদের মিস্ত্রি শুয়ে পড়েছে, সেই সকাল থেকে চ্যানেল লাগানো হলো, এতক্ষণে কমপ্লিট হলো।
মা বিশরী সাউন্ডের কাছে হেরে গেলি।
এখন বাজে সাতটা, সন্ধ্যে সাতটা।
দা আসতে আসতে বলো।
কেমন কি হয়েছে?
মা বিশরী সাউন্ডের কাছে হেরে গেলি। এটা সন্ধ্যা মা বিশরী সাউন্ড।
আমি সেই সোমনাপুরের মা বিষহরি সাউন্ড বলছি রে। এই সোমনাপুরের মা বিষহরি সাউন্ডের কাছে মা বিষহরি সাউন্ডের পরিচয়টা পেয়ে যাবি। বিষহরি সাউন্ড, আমি সোমনাপুরের মা বিষহরি সাউন্ড,
তো ফুল কমপ্লিট হয়ে গেল। ভোলাদা ক্যাসেট করছে, যার জন্য ভয়েস দিতে পারছি না।
সোমনাপুরের মা বিষহরি,
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো।
মা বিষহরি সাউন্ডকে তুই চ্যালেঞ্জ করেছিস,
আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা দেখতে পারো।
মা বিষহরি সাউন্ডকে হারাবি।
কেমন কী হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা মা বিষহরি।